আসসালামু আলাইকুম, Sheraj 001 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এলবো নিয়ে। দেখতেছেন তো, এলবো সম্পর্কে আপনাকে জানতে হলে অবশ্যই এলবো কত প্রকার ও কি কি তা আপনাকে আগে জানতে হবে। এবং আজকে আমি আপনাদেরকে একটা ম্যাজিক ফর্মুলা দেখাবো, যে ফর্মুলা দিয়ে আপনারা যত প্রকারের এলবো আছে সব প্রকার এবং ও কি কি কত প্রকারের এলবো সব কিছুর এলবো সেন্টার আপনারা বাই করতে পারবেন একই ফর্মুলা থেকে। তো ভিডিওটা দেখতেই থাকুন। অবশ্যই আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আগে থেকে যদি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতেছেন আমার হাতে যে পাইপটা এবং এলবোটা, এরকম এলবো তিন প্রকার। একটা হচ্ছে short radius, একটা হচ্ছে rong radius, আর একটা হচ্ছে standard radius. তা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে standard radius. এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, এলবো তিন প্রকারের, ঠিক আছে? তো তিন প্রকারের এলবোর মধ্যে এই যে আমি যেটা হাতে নিয়ে লাগছি standard radius যেটা, এটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল ইউজ হয়। শুধু আমাদের এখানেই না, সব জায়গায় অ্যাভেলেবেল ইউজ হয়। আর আপনি যদি কাজ করতে যান, পাইপ কাটতে যান, তো অবশ্যই আপনার এলবো সম্পর্কে আপনাকে আগে ধারণাটা থাকতে হবে, এটা সেন্টারটা বাই করার জন্য কীভাবে আপনি ফর্মুলাটা ইউজ করবেন। এখন আমরা সবাই জানি 90 degree এলবোর ক্ষেত্রে 38.1 দিয়ে আমরা কিন্তু এলবো সেন্টার বাই করি। ওইটা শুধু 90 ডিগ্রিতেই চলে এবং শুধু স্ট্যান্ডার্ড রেডিয়াসে চলে। এখন আমি আপনাদেরকে আজকে দেখাবো মানে এমন ফর্মুলা, একটা ম্যাজিক ফর্মুলা, যেটা দিয়ে আপনার short radius, rong radius, standard radius এই তিন প্রকারের এলবো সেন্টার বাই করবেন। এবং কি any degree, মতলব শুধু 90 degree না, আপনি 45 degree কোন, 60 degree কোন, 10 degree কোন, 5 degree কোন, মানে যে কোনো degree, any degree ফর্মুলা আজকে দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহ, আমি ক্যালকুলেটর করে দেবো আপনাদেরকে, হাতে কলমে শিখিব।
এই যে দেখেন, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এটা কাগজে লিখে নিলাম। এই যে দেখেন এলবো সিস্টেম করে নিলাম। এই যে short radius প্রথম, তারপর স্ট্যান্ডার্ড, তারপর লং, ঠিক আছে? Short radius, standard radius, rong radius. তো এই যে আমি দেখেন উপরে দিয়ে দিছি আপনার এখানে, এই যে 1D, 1 দিয়েছি, তারপর ডি দিছি, তারপর দেখেন 1.5 ডে, 1.5 দিয়েছি না, তারপর আবার ডি দিছি, ডি, তারপর আবার দেখেন 2 ডে দিছি, 3 ডে দিছি, তারপর আবার 4 ডে দিছি, ঠিক আছে? এটা দেওয়ার অর্থ হলো, এটা দিয়ে আমি বুঝাইলাম, 1 দিয়ে বুঝাইলাম আপনার short radius, হ্যাঁ, তারপর আপনার 1.5 দিয়ে বুঝাইলাম আপনার standard radius, যেটা আমরা সবসময় হামেশা ইউজ করি যে এলবোটা, এটা।
আর 4 দিয়ে বুঝাইলাম আপনাদেরকে আমি rong radius, ঠিক আছে? তো rong radius বুঝাইলাম 4 দিয়ে 3 দিয়ে, ঠিক আছে? তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। তো খুবই সোজা একদম ম্যাজিক একটি ফর্মুলা আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি। তো এইখানে দেখেন, এই যে আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে আমি ফর্মুলাটা দিয়ে দিলাম, ঠিক আছে? any degree ফর্মুলা। এই ফর্মুলাটা হলো প্রথম দেখেন আমি 90 degree নিলাম, তারপর এখানে আমি ডিভাইড দিলাম, তারপর 2 দিলাম, তারপর ইন্টু দিলাম, তারপর 1.5 দিলাম। এই যে 1.5 কোনটা বুঝতে পারছেন নি? এই যে প্রথম আমি একটু আগে শিখাইলাম, এই যে 1 দিয়ে আপনার short radius, হ্যাঁ 1.5 দিয়ে সেটা আপনার standard radius, হ্যাঁ 2 3 4 দিয়ে সেটা আপনার rong radius, ঠিক আছে? তো এটা আমি স্ট্যান্ডার্ড রেডিয়াসের ফর্মুলা, standard radius আপনাদেরকে করে দেখাচ্ছি আমি, ঠিক আছে? তো এই যে দেখেন 1.5 নিলাম, তারপর আবার ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পরে 5, ইন্টু দেওয়ার পর 25.4 দিলাম, 25.4 দিয়ে আবার ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পর হয়েছে সাইজ, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি 2 দিলাম, সাইজের জায়গায় 2, 2 দিছি পরে আমার আনসার দেখেন 2 ইঞ্চির এলবো সেন্টার 76.2 আইসা পড়ছে অলরেডি, আপনারা দেখতেই পারতেছেন অলরেডি কিন্তু এসে পড়ছে। তো এইটা হলো ফর্মুলা, অর্থাৎ আপনি রং রেডিয়াসের বাই করেন, শর্ট রেডিয়াসের বাই করেন, স্ট্যান্ডার্ড রেডিয়াসের বাই করেন, এই যে দেখতেছেন আপনারা এখানে, আপনারা শুধু এখান থেকে যে ডির জায়গাটা আছে না, যেমন 1 ডে 1 দিয়ে সেটা আমি ডি দিছি 1 ডি, তারপর 1.5 দিয়ে সেটা ডি দিছি, তারপর 4 দিয়ে সেটা, তারপর 4 দিয়ে সেটা ডি দিছি। যদি ডির জায়গাটা চেঞ্জ করে দেন, যেমন মনে করেন যে short radius, long radius, standard radius, ঠিক আছে, তা বসাই দিবেন শুধু। যেমন আমি এখন standard radius দিছি, সেই জায়গাতে কি ছিল আমার, সেই জায়গাতে ছিল 1.5, 1.5 ডি ছিল, ঠিক আছে। সেম এরকম আপনারা যদি এই জায়গাটা চেঞ্জ করবেন, ফর্মুলা সবটা সেম থাকবে, শুধু ডেটা চেঞ্জ করে দিবেন, ডিটা চেঞ্জ করে দিলেই আপনার যে কোনো এলবো, যে কোনো রেডিয়াসের এলবো, যে কোনো রেডিয়াসের এলবো সেন্টার আপনি কিন্তু বের করতে পারবেন যে কোনো ডিগ্রিতে, 10 degree, 20 degree, 30 degree, 50 degree, wrong radius, short radius, standard radius সব। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আবার এখন ক্যালকুলেটর করে দেখাচ্ছি, আপনারা যাতে বুঝতে পারেন। আর কোন জায়গাটা চেঞ্জ করতে হবে অবশ্যই আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। Wrong radius, short radius, standard radius এগুলো আগে মনে রাখবেন, তারপর শুধু যে ডেটা আছে ডেটা চেঞ্জ করবেন, বাকিগুলো সেম থাকবে, যে কোনো ডিগ্রির ফর্মুলা আপনি বের করতে পারবেন, ঠিক আছে। আমি ক্যালকুলেটর করে আপনাদেরকে এখন দেখাবো। ক্যালকুলেটরে চলে আসলাম, আমি নিয়ে নিলাম 10, অবশ্যই degree ক্যালকুলেটর নেবেন। 10-এর পরে আমি 90 দিলাম, 90-র পরে আমি আবারও ডিভাইড দিলাম, ডিভাইডের পরে 2 দিলাম, 2-র পরে আমি ইন্টু দিলাম, দেখতে আছেন ইন্টুর পরে আমি কি দেব, ইন্টুর পরে আমি দেবো 1.5, কেননা আমি এটাকে নিয়েছি standard radius মানে standard 1 day, 2 day, 3 day, 4 day আপনাদেরকে আমি এখানে শিখালাম, যেটা আমি নিয়েছি standard radius যেটা এটা, ঠিক আছে। স্ট্যান্ডার্ড রেডিয়াসের ডে হয়েছে 1.5। তারপর আবার আমি ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পরে আমি এখন নেব 2500.4, ঠিক আছে, 25.4। এই যে দেখেন এখন কিন্তু চলে আসছে 38.1, যেটা দিয়ে সবাই যত pipe fitter আছে সবাই কিন্তু এটা ইউজ করে 90 degree এলবো সেন্টার বাই করে, ঠিক আছে, শুধু 90 degree এটা। আর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে ফর্মুলা, এটা দিয়েছি any degree, হ্যাঁ any degree যত প্রকারের এলবো আছে, short radius, rong radius, standard radius, যে কোনো ডিগ্রিতে আপনারা বাই করবেন। এই দেখেন এখন আমি 2 দিলাম, 2 দেওয়ার পরে কিন্তু 76 চলে আসছে 2 ইঞ্চির এলবো সেন্টার, ঠিক আছে। তো এই যে 2 ইঞ্চির এলবো সেন্টার। তো আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনি যদি 90 degree বাই করেন তখন আপনার হবে কি 1.5, শুধু এটা একটা চেঞ্জ হবে, বাকি সব ঠিক থাকবে। আর লাস্টে আসে আপনার ইঞ্চি, ইঞ্চি যদি আপনি 2 ইঞ্চি দিন 2 ইঞ্চি, 4 ইঞ্চি দিলে 4 ইঞ্চি, 6 ইঞ্চি দিলে 6 ইঞ্চি, 1 ইঞ্চি দিলে 1 ইঞ্চি, এটা হচ্ছে লাস্টে। আর এই যে 1.5 আমি যেখানে দিছি, এখানে আপনি যদি এখন 1 ডে বাই করেন তাহলে 1 দিবেন। আপনি যদি শর্ট রেডিয়াসের বাই করেন, আর যদি রং রেডিয়াসের বাই করেন তাহলে 4 দিবেন, 1.5-এর জায়গায় শুধু 4 করে দিবেন বাস। আর যদি স্ট্যান্ডার্ড রেডিয়াসের বাই করেন, যেটা এখন আমি বাই করছি, তাহলে 1.5 দিবেন। এটা দিলে আপনার short radius, rong radius, standard radius, তিন প্রকার এলবো, তিন প্রকারের ফর্মুলা আপনারা পেয়ে গেছেন। এবং any degree, লাস্টে শুধু আপনার degree, প্রথমে ডিগ্রির জায়গায় degree দিবেন। যদি আপনি 60 degree বাই করেন তাহলে 60 degree দিবেন, 40 degree বাই করলে 40 degree দিবেন, 45 degree বাই করলে 45 degree দিবেন, 90 বাই করলে 90 দিবেন। any degree প্রথম খেয়াল রাখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার রেডিয়াস, আপনি যে রেডিয়াসের দিবেন, শর্ট রেডিয়াসের দিবেন, রং রেডিয়াসের দিবেন না স্ট্যান্ডার্ড দিবেন, ওইটা এখানে বসাই দিবেন 1.5-এর জায়গায়। তারপর এটা ঠিক থাকবে। তারপর লাস্টে ইঞ্চি চেঞ্জ করে দিবেন, আপনি যত ইঞ্চি চান তত ইঞ্চি। তা আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা আনসার দেবো। নয়তো আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু সহযোগিতা করব। এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে সবসময় ভিডিওগুলো আমাদের পান এবং উৎসাহ দিবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা সবসময় আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নয়তো ইনবক্স করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।